শোনো মুসলমান, খুশির জয়গান, চম্পকনগর সাতরা এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হবে কায়েম জান্নাতের বাগান। 5 তারিখ শুক্রবারে, 5 তারিখ শুক্রবারে মুফতি নজরুল ইসলাম কাসেমীর আগমন। আহলান সাহলান, আহলান সাহলান সবারে, আহলান সাহলান, আহলান সাহলান সবারে, আহলান সাহলান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ শুক্রবার বাদ মাগরিব হইতে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজন করা হয়েছে এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান চম্পকনগর সাতরা গাউসে পাক জামে মসজিদ ঈদগাহ ময়দান, আদর্শ সদর, কুমিল্লা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন শত রাষ্ট্র ভ্রমণকারী আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুফতি নজরুল ইসলাম কাসেমী, মুফতি নজরুল ইসলাম কাসেমী, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিল দোয়া পরিচালনা করবেন আলহাজ হজরত মাওলানা আয়াজ আহমেদ জুবাইরি পীর সাহেব, জৈনপুর। উক্ত মাহফিলে আরও বহু ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামীকাল রোজ শুক্রবার চম্পকনগর সাতরা গাউসে পাক জামে মসজিদ ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলে। এসো মুসলিম দলে দলে শত রাষ্ট্র ভ্রমণকারী মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা আয়াজ আহমেদ জুবাইরি পীর সাহেব জৈনপুরী হুজুরের মাহফিলে। যোগ দিন, সফল করুন মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের মাহফিল। যোগ দিন, সফল করুন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলে। যোগ দিন, সফল করুন চম্পকনগর সাতরা গাউসে পাক জামে মসজিদ ঈদগাহ ময়দানের ওয়াজ ও দোয়ার মাহফিলে।